তুমি যদি মেয়ে হও তাহলে এই কথাগুলো তোমার অবশ্যই জানা দরকার। এই কথাগুলো তোমার জন্যই, কারণ এই কথাগুলো শোনার পর তুমি নিজের জীবনটা একটু অন্যভাবে দেখতে শিখবে। তুমি জানো, এই পৃথিবীতে মেয়েদের সবচেয়ে বেশি বিচার করা হয়, কিন্তু সবচেয়ে কম বোঝা হয়। তোমার হাঁটা, তোমার পোশাক, তোমার চুল, তোমার সিদ্ধান্ত, তোমার হাসি, সব কিছুরই বিচার হবে। সমাজ তোমাকে বলবে এভাবে কথা বলো না, এভাবে হেঁটো না, এভাবে হেসো না, কিন্তু কখনো কেউ বলবে না তুমি যেমন ঠিক তেমনই সুন্দর। তুমি ক্লান্ত হয়েও হাসো, কাঁদলেও অন্যের সামনে হাসি মুখ রাখো, তবুও কেউ বুঝবে না তোমার ভেতরের যুদ্ধটা। আজ আমি তোমাকে তিনটে কথা বলবো যা প্রতিটি মেয়ের জানা দরকার। এই কথাগুলো যদি তুমি হৃদয় দিয়ে বুঝে ফেলো তাহলে জীবনের অর্ধেক যুদ্ধ তুমি জিতে যাবে। প্রথম কথা, তুমি কারো মন ভোলানোর জন্য পৃথিবীতে জন্মাওনি, নিজের জীবন গড়ার জন্য জন্মেছ। তুমি ছোটবেলা থেকে শুনে এসেছো, ভালো মেয়ে হও, ভালোভাবে কথা বলো, সবাইকে খুশি রাখো, কিন্তু কেউ কখনো বলেনি যে তুমি নিজেকে খুশি রাখো। বলেছে কেউ? কেউ বলেনি। তুমি নিজের হাসিটাকে অন্যের মুখে দিতে গিয়ে নিজের ভিতরটা কতবার ফাঁকা করে ফেলেছো সেটা তুমি নিজেও জানো না। কিন্তু মনে রেখো, তুমি কারো মন ভোলানোর জন্য পৃথিবীতে জন্মাওনি, তুমি জন্মেছ নিজের পৃথিবীটাকে গড়ার জন্য। তুমি যেভাবে অন্যকে ভালোবাসো তেমনভাবে একবার নিজেকেও ভালোবাসো। তুমি যদি কাউকে ভালোবাসো তাকে ভালোবাসো নিজের সম্মান হারিয়ে নয়, বরং নিজের সম্মান ধরে রেখে। কোনো সম্পর্কই তোমার আত্মসম্মানের চেয়ে বড় নয়। যে ভালোবাসা তোমার স্বাধীনতা কেড়ে নেয় সেটা ভালোবাসা নয়, সেটা বন্ধন। তুমি এমন কাউকে খুঁজো না যে তোমাকে নিজের মতো গড়তে চায়, বরং এমন কাউকে খুঁজো যে তোমাকে তোমার মতোই ভালোবাসে। তুমি যেমন তেমনটাই যথেষ্ট। তোমার হাসিটা, তোমার মনের সরলতা, এগুলোই তোমার আসল সৌন্দর্য। দ্বিতীয় কথা, সবাই তোমার মতো সত্য হবে না, কিন্তু তুমি সত্যটা ছেড়ো না। তুমি হয়তো ভাবো তুমি সবার জন্য ভালো করছো, তাহলে সবাই তোমার প্রতি ভালো হবে, কিন্তু সত্যিটা হলো সবাই তোমার মতো সত্যবাদী, যত্নশীল বা সৎ নয়। কেউ তোমার ভালোকে দুর্বলতা ভাববে, আবার কেউ তোমার সহানুভূতিকে সুযোগ হিসেবে নেবে। কিন্তু মনে রেখো বন্ধু, তুমি যদি ময়লা রাস্তার মধ্যে দিয়ে হাঁটো তাতে তোমার চরিত্র নোংরা হবে না। তুমি যেমন আছো তোমার সেই মানসিকতা, মানবিকতা, সেই সত্যতা, ওটাই তোমার আসল শক্তি। তুমি একবার হারলেও তুমি ভেতর থেকে জিতেছো, কারণ তুমি মিথ্যা করনি। জীবনে অনেক সময় এমন জায়গায় নিয়ে যাবে জীবন যেখানে তোমার পাশে কেউ থাকবে না, কিন্তু সেখানে তোমার একমাত্র ভরসা হবে নিজের সত্যতা। তুমি যতই কঠিন সময়ে পড়ো, তোমার নরম মনটা যেন হারিয়ে না যায়, কারণ নরম মন দুর্বলতা নয়, ওটাই মানুষের সবচেয়ে বড় সত্যি। তৃতীয় সত্য, তৃতীয় কথা, নিজের জীবনের হাল নিজের হাতে রাখো। তুমি জানো অনেক মেয়ের জীবন কেটে যায় অন্যের সিদ্ধান্ত বাঁচাতে বাঁচাতে, তাই না?
অনেক অনেক মেয়ের জীবন কেটে যায় অন্যের সিদ্ধান্তে বাঁচতে বাঁচতে। কেউ বলে এই কাজ করো না, ওর সঙ্গে কথা বলো না, এই পোশাক পরো না, এই স্বপ্নটা ছেড়ে দাও। কিন্তু একবারও ভাবে, যদি সব সিদ্ধান্তই অন্যেরা নেয় তাহলে তোমার জীবনটা তোমার থাকবে কোথায়? তুমি নিজের জীবনের চালকের আসনে বসো। তুমি নিজের জীবনের, নিজের গাড়ির, নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে ধরো। তুমি চালক হও, তুমি ড্রাইভার হও তোমার নিজের জীবনের। তুমি পড়ো, তুমি শেখো এবং নিজেকে গড়ো, কারণ শিক্ষিত, সচেতন, স্বাধীন মেয়ে সবচেয়ে সুন্দর দৃশ্য এই পৃথিবীর জন্য। তুমি নিজের পায়ে দাঁড়াও। বারবার বলছি মেয়েরা, তুমি নিজের পায়ে দাঁড়াও। তুমি টাকার জন্য নয়, নিজের আত্মসম্মানের জন্য দাঁড়াও। যেদিন তুমি নিজের ভেতরের শক্তিটাকে চিনে ফেলবে, সেদিন কেউ তোমাকে ছোট করতে পারবে না। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও, কারণ তুমি কাঁচ নও, তুমি আগুন। তুমি একা হয়েও অনেক কিছু করতে পারো, তুমি নিজেই নিজের আশ্রয়। তাই শেষে একটা কথাই বলি বন্ধু, তুমি শুধু মেয়ে নও, তুমি এক শক্তির নাম। তুমি জানো এই পৃথিবীটা চলেই মেয়েদের কারণে। একজন মেয়ে মানেই জীবন, ভালোবাসা, ধৈর্য আর সাহসের প্রতীক। তুমি হাসলে একটা ঘর আলোকিত হয়, তুমি কাঁদলে একটা পৃথিবী নিঃশেষ হয়ে যায়, তুমি হারলে পৃথিবী একটু থেমে যায়, তুমি জিতলে অনেকেই সাহস পায়। তুমি যদি ভাবো তুমি ছোট, তাহলে মনে করো এক ফোঁটা বৃষ্টিও মরুভূমিকে বাঁচিয়ে রাখতে পারে। তুমি তেমনই, তুমি যতটা শক্ত তুমি নিজেও সেটা জানো না। আজ থেকেই, তাই আজ থেকে একটা কথা মনে রেখো, তুমি অন্য কারো মতো হতো মানে অন্য কারো মতো হতে নয়, তুমি নিজের মতো হওয়ার জন্যই জন্মেছ। তুমি যতটা ভালো পৃথিবী সেটা বুঝবে না সব সময়, কিন্তু তোমাকে থামতে হবে না। তুমি যেমন ঠিক তেমনটাই যথেষ্ট, কারণ তুমি শুধু একজন মেয়ে নও, তুমি একজন আশ্চর্য সৃষ্টি, এই বিধাতার অপূর্ব নিদর্শন, যার ভেতরে আছে আলো, আগুন আর অদম্য শক্তি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। এই ভিডিও সম্পর্কিত তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।